ভাই কি বাংলাদেশি? আসছেন কতদিন হয়েছে?
এই মাসে ভাই আট তারিখে আইছি।
কি স্কিল না আনস্কিল?
আনস্কেল।
কত টাকা লাগছে?
দশ লাখ।
দশ লাখ। এক মাস হয়েছে নাকি?
না, এক মাস মানে এই মাসের আট তারিখে আছে, কেবল একুশ দিন হচ্ছে, আঠারো টাকা।
বেসিক কত? আঠারো টাকা বেসিক। ওভার টাইম কতদিন?
ওভার টাইম আপনি দেন গেছে, ডিউটি করতেছে ওদিন গেছে।
হ্যাঁ, আপনি আমার সাথে কথা বলতেছেন, দেখলে সমস্যা? আপনি সুপারভাইজারে বাংলাদেশি নাকি?
না। হ্যাঁ, সৌরভ বাংলাদেশে।
দশ লাখ টাকা দিয়েছেন। ও তাহলে তো ভালোই। আঠারো টাকা বেশি, এত টাকা? এমনি যারা আগে ছিল এদের কত টাকা আসে মাসে?
জানি না ভাই।
জিগান নাই যারা ওই কোম্পানি তার আগের লোক। গত বছরও আমি একজনের সাথে কথা বলছিলাম, ও আনস্কিলে ছিল, আঠারো টাকা বেশি। পিজিএস না হোয়াট কি জানি নাম, আপনার কোম্পানির নাম কি?
আমার কোম্পানির নাম সালসা।
পিসিএম। আপনারা আইছেন মানে পিসিএম না? পিসিএম বুঝতে পারছি, এই যে আপনাকে সাপ্লাই দিয়ে দিছে।
আমরা মানে সাপ্লাই দিয়েছিল
এখন আরো আগের বছর অনেক বাঙালিরা এই যে কাজ করছে পিসিএম, আপনারা পিসিএম এ আইছেন না আনস্কিল পিসিএম, বুঝতে পারছি। এমনি কাউরে জিজ্ঞাসা করেন না কত টাকা আসে মাসে বেতন?
না, ওরকম জিজ্ঞেস করিনি।
তাহলে তো খারাপ না বলে। এখন তো স্কুল করে স্কুল করে আইতেন।
আসলাম মানে
ওয়ার্ক পারমিট কত বছরের?
দুই বছর।
দুই বছর। দুই বছর হইলে ঠিক আছে, ঠিক মতো কাজ কাম করেন, আর নাহলে কিন্তু সমস্যা। কাজ করেন এইগুলা মানে যে রাবিশ ক্লিন করে এগুলা না, এ কত কষ্ট না? আপনার বয়স তো মনে হয় বেশি না, কত?
বিশ।
বিশ, দেখা যায় তারও কম। তারপরে দেখেন স্কিল করার ট্রাই করে দেখেন, এমনি তো হয় না, স্কিল করা যায় না এখন, জানেন আপনি স্কিল করা যায় না।
আমি কেবল নতুন এসেছি ভাই, আমি অত কিছু জানি না।
আপনার আনছে কি
আমার খুবই তো ভাই।
দশ লাখ টাকা দেয় না?
হ্যাঁ,
ও আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
রাজবাড়ি।
রাজবাড়ি। রাজবাড়ি, হ্যাঁ থাকে আগে থেকে, অনেক আগে থেকে Singapore থাকে। তাহলে ঠিক আছে, দশ লাখ দেখেন ভালো মতো কাজ কাম করেন। আর স্কিল তো করা যায় না, জানেন আপনি, কোম্পানি পারমিশন লাগে।
না ভাই, আমি কেবল নতুন এসেছি, আমি অত কিছু জানি না।
হ্যাঁ কোম্পানি পারমিশন লাগে। আর দশ লাখ টাকা নিজের টাকা দিয়ে আসছেন নাকি, মানে আপনি হাওলাত মেরে কারোর থেকে টাকা নিছেন?
না, নিজের টাকা দেয়।
তাহলে ঠিক আছে, যদি অন্য জনের টাকা দেন, দেখা যায় মাসে আপনি আঠারো টাকা বেশি হইলে সাতশো আটশো টাকার মধ্যে বেতন পাইবেন ওভার টাইম থাকলে। এমনি মান্থলি বেতন কত? চারশো কত? কত? চারশো বত্রিশ টাকা মনে হয়
চারশো কত নিয়ে হয় আইপির সাথে দেখা লাগবে, মনে নাই।
আইপি, চারশো বত্রিশ টাকা এরকম হয়। মানে আমিও সঠিক জানি না, আমার আইডিয়া আর কি করলাম, আঠারো টাকা বেশি হইলে হ্যাঁ এরকমই।
চারশো কত দিন আমার মনে মনে নাই, আইপির সাথে লেখা আছে।
আমি আমার জানা আছে। আপনি একা এসেছিলেন না? এজেন্সি কোন দেশি ছিল? বাংলাদেশি? দশ লাখ করে। এখন তো টাকার রেট মনে হয় একটু কমছে আগে থেকে, স্কিল করে আসতে মনে হয় আট নয় লাখ টাকা লাগে। মানে কাজে অনেক কষ্ট হয়।
না, কাজে কোনো অসুবিধা নেই।
এমনি এই যে সাবু ছবি দান ক্লিন মিলিন করেন, ও অত কষ্ট না। ঠিক আছে তাহলে, ঠিক আপনাদের নাকি?
হ্যাঁ।
ঠিক আছে থাকেন। তো গাইস আপনারা দেখতেই পারলেন আমি একজনের সাথে কথা বললাম, আনস্কিল আসছে প্রায় দশ লাখ টাকা দিয়া। তো যারা আসবেন একটু ভাইবা চিন্তা আসবেন, আঠারো টাকা বেসিক এরকম আর কি, বেসিক এরকম হয়, ঠিক আছে। তো সর্বোচ্চ পাঁচ ছয়শো টাকা বেতন পাইবো। আমি বললাম না হয়তো মন খারাপ হইব, ছেলেটা অনেক ছোট, মায়া লাগলো, যাই হোক একটু ভাইবা চিন্তা, তার পরবর্তীতে আসবেন।